আল্লাহর তিনটি নাম পরে দোয়া করলে সাত আসমান ভেদ করে আর সে আজিমে পৌঁছে যায় সুতরাং যাদের দোয়া কবুল হচ্ছে না সন্তান কথা শুনে না মেয়ের বিয়ে হচ্ছে না অনেক বিপদে পড়ে আছেন আল্লাহ এই তিনটি গুণবাচক নাম করে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা সকল টেনশন দূর করবেন ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করবেন অভাবে আছেন অভাব দূর করে দিবেন রিজিকের কোনো টেনশন থাকবে না সকল চাওয়া পাওয়া আল্লাহ কবুল করবেন আল্লাহ তালার গুণবাচক কিছু নাম আছে এই নাম করে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়া কবুল করেন এটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন কোরআন খুলেন আল্লাহ বলছেন নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুর আরফের একশো আশি নম্বর আয়তে আল্লাহ বলছেন আল্লাহ তালার এই গুণবাচক নাম করে দোয়া করলে আল্লাহ তালা সেই ডাককে সারা দেন আল্লাহ তালা সেই দোয়া অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন সুতরাং গুণবাচক নামের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নামটা আল্লাহ পাক রব্বুল আলমিন সেই নাম দুটোকে দিয়েছেন ইসমে আজম আপনি যে দোয়া করবেন তিনবার পড়বেন আরেকটি নামের কথা পরে বলছি এই দুইটি নামকে বলা হয় এসমে আজম এই দুইটি নাম আয়াতুল কুরসির ভিতরে রয়েছে আয়েতুল কুরসি যত আয়াত আছে ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি তিন নম্বর এক নম্বর পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো নম্বর লাইন গুলোতে সুরা বাঁকরার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে হচ্ছে আয়াতুল কুরসি এই আয়াতুল কুর্সি এত ফজিলতপূর্ণ একটি আয়াত

এই নামটা আমরা অনেকেই জানি এই নামের ফজলত সম্পর্কে আমরা অনেকে জানি এখন আর ফজলত বলবো না করলে আল্লাহ করেন এই তিনটি নাম তিনবার পরে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন অবশ্যই শুরুতে দুর শরীফ পড়বেন দুরু শরীফ না পড়লে কোনো দোয়া আল্লাহর কাছে পৌঁছে না এই দোয়াটা পেন্টিং অবস্থায় থাকে আল্লাহ অবস্থায় থাকে দুরুশিফ পড়লে সাথে সাথে এটা রব্বুল আলমিনের কাছে চলে যায় আর সে আজিমে গিয়ে নক করে দুর শরীফ অবশ্যই পড়বেন ভিতরে সর্বশ্রেষ্ঠ হচ্ছে যেটা নামাজের ভিতরে পড়ে এটা পড়বেন অথবা অন্যান্য দূরত পড়তে পারেন আপনি দুরু শরীফ পড়বেন যে কোনো নামাজের পরে অথবা তাহা সময় সবাই আমলটা করতে পারেন যে নামাজের পরে দুরু শরীফ তিনবার পড়বেন পরে এরপরে আপনি জালালি অল